আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব কিসমিস খাওয়ার উপকারিতা সম্পর্কে। তো সকলের কাছেই অনুরোধ, দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই জানতে পারবেন সব কিছু। কিসমিস খাওয়ার উপকারিতা বলে শেষ করা যাবে না। কিসমিস আমাদের শরীরের জন্য খুবই উপকারী ও গুরুত্বপূর্ণ। কিশমিশের মধ্যে থাকে ভিটামিন, খনিজ, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট প্রভৃতি উপাদান, যা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও উপকারী। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হজমে সহায়তা করে। কিসমিস হলো খাদ্য তালিকাগত আঁশের প্রধান উৎস, যা হজমে সহায়তা করে। কিশমিশে থাকা আঁশ আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে এবং কিশমিশে থাকা প্রাকৃতিক শর্করা হজম প্রক্রিয়াকে উন্নত ঘটায়। হৃদরোগের জন্য খুবই উপকারী। কিশমিশে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হৃদরোগকে রক্ষা করতে সাহায্য করে। কিশমিশে থাকা পটাশিয়াম আমাদের রক্তচাপ কমাতে সাহায্য করে এবং কিশমিশে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা শরীরে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। তাই হৃদরোগীদের জন্য কিসমিস খুবই গুরুত্বপূর্ণ। ডায়াবেটিসের ঝুঁকি কমে। কিসমিস ডায়াবেটিস রোগীদের কাছে একটি স্বাস্থ্যকর খাদ্য। কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের নিয়মিত খাবার ফলে ডায়াবেটিসের মতো গুরুত্বপূর্ণ রোগও কমিয়ে দিতে পারে। দৃষ্টিশক্তি উন্নত করে কিসমিস। কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও বিটা ক্যারোটিন থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই নিয়মিত কিসমিস খেলে দৃষ্টিশক্তির উন্নতি ঘটে এবং দৃষ্টিশক্তি ভালো থাকে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কিশমিশে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কিশমিশের মধ্যে থাকা পটাশিয়াম হলো এমন একটি খনিজ যা সোডিয়ামের মাত্রাকে সঠিক রাখে। তাই নিয়মিত কিসমিস খেলে রক্তচাপের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ওজন কমাতে সাহায্য করে ও নিয়ন্ত্রণে রাখে। কিশমিশের মধ্যে ফ্যাট এবং ক্যালোরির মাত্রা কম থাকে এবং প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তাই নিয়মিত কিসমিস খাওয়ার ফলে আমাদের পেট ভরা অবস্থায় থাকে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। হাড়ের শক্তি উন্নতি ঘটায় কিসমিস। কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা আমাদের হাড়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। তাই নিয়মিত কিসমিস খেলে আমাদের হাড় শক্ত ও মজবুত হয়ে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিশমিশের প্রচুর স্বাস্থ্য উপকারিতা রয়েছে। কিশমিশে থাকা নানান পুষ্টিগুণ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং কিশমিশে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এছাড়াও কিশমিশে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার কোষগুলিকে সুস্থ ও স্বাভাবিক রাখতে সাহায্য করে। ত্বকের উন্নতিতেও সাহায্য করে কিশমিশ। কিশমিশের মধ্যে প্রচুর পুষ্টিগুণ ও উপকারিতা রয়েছে। এটি ত্বকের কোষের ক্ষতি রোধ করে এবং ত্বককে সুস্থ ও স্বাভাবিক রাখে। এছাড়াও কিশমিশ ত্বককে সাদা ও উজ্জ্বল করার জন্য ব্যবহার করা যেতে পারে। এছাড়াও কিশমিশের আরও নানান উপকারিতা রয়েছে, যেমন এটি দাঁত ক্ষয় রোধ করে, রক্তাল্পতা দূর করে, চুলের স্বাস্থ্যেরও উন্নতি ঘটায় কিশমিশ। সুতরাং মানব শরীরে কিশমিশ খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার। সুতরাং সুস্থ ও স্বাভাবিক থাকতে এবং এই ধরনের উপকারিতাগুলি পাওয়ার জন্য আপনারা নিয়মিত অবশ্যই কিশমিশ খেতে পারেন। কিসমিস জলে ভিজিয়ে রেখে সেই জল পান করলেও অনেক ধরনের উপকারিতা পাওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।